আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আলোচনা করব এটা হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। এই ফলাফল কিভাবে দেখবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি বাউবির এসএসসির ফল প্রকাশ, পাশের হার বাষট্টি দশমিক আটান্ন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এসএসসি পরীক্ষার প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ভিত্তিক ফলাফল সহ চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। পাশের হার শতকরা বাষট্টি দশমিক আটান্ন। তেইশ জুন বিশ্ববিদ্যালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুলের ডিন ও পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক ডক্টর সাবিনা ইয়াসমিন আনুষ্ঠানিকভাবে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আখতারের হাতে এ ফলাফল তুলে দেন। জানা যায়, বাউবির এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচে নিবন্ধিত শিক্ষার্থী সংখ্যা তেত্রিশ হাজার চারশো এক জন। এ পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় বর্ষে একত্রিশ হাজার আটশো এগারো জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। চূড়ান্ত পরীক্ষায় বারো হাজার চারশো ষাট জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন ও সাত হাজার সাতশো সাতানব্বই জন শিক্ষার্থী উত্তীর্ণ হন। শিক্ষার্থীদের মধ্যে পাঁচজন এ প্লাস, সাতশো চার জন এ গ্রেড, দুই হাজার একশো আটত্রিশ জন এ মাইনাস, দুই হাজার সাতশো বাইশ জন বি, দুই হাজার একশো একষট্টি জন সি এবং সাতষট্টি জন ডি গ্রেডে উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে চার হাজার আটশো চোদ্দ জন ছাত্র এবং দুই হাজার নয়শো তিরাশি জন ছাত্রী। তো ভিউয়ার্স, এই ফলাফল আপনারা এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখতে পারবেন, W W W dot B O U dot A C dot B D. এই লিঙ্কে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম, এখানে এই বাটনে সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে আপনি কোনটা রেজাল্ট দেখবেন সেটা সিলেক্ট করবেন। এখানে যেহেতু এসএসসি দুইটা লেখা আছে, শুধু এসএসসি। এরপর শিক্ষার্থীর আইডি নম্বর এখানে দেবেন। দেওয়ার পরে ফলাফল বাটনে ক্লিক করলে কিন্তু ফলাফল দেখতে পারবেন।
ভিউয়ার্স, এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও ফলাফল দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।